গিফট বক্সটি পাঠাচ্ছি। এখানে 10 আইটেমের একটি চকলেট, যেটি সারা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সমাদৃত, বিশেষ করে সৌদি আরব, তুরস্ক, দুবাই এবং চীন থেকে সংগ্রহ করা মজাদার চকলেটগুলো। আমাদের জীবনের কারো না কারো সঙ্গে জড়িয়ে আছে প্রিয় একজন মানুষ, হয়তো প্রিয় বন্ধু, হয়তো প্রিয়তমা, হয়তো প্রিয় স্ত্রী, অথবা প্রিয় বোন, প্রিয় ভাই, মানে প্রিয় একজন মানুষ কিন্তু আমাদের সকলের জীবনে আছে। এখন এই প্রিয় মানুষটিকে কিন্তু মাঝে মাঝে যদি আমরা চমকে দিতে পারি, মাঝে মাঝে যদি ভালোবাসার ছায়ায় ঢেকে দিতে পারি, তাহলে কিন্তু প্রিয় মানুষটার গভীর ভালোবাসাটা আরো গভীর হয়, ভালোবাসাটা কিন্তু আরো বৃদ্ধি পায়। ভালোবাসা কিভাবে বৃদ্ধি পাবে? ভালোবাসার গভীরতা আসবেটা কিভাবে? আসবে কিন্তু যদি মাঝে মাঝে আপনি প্রিয় ইন্টারেস্টিং কিছু জিনিস দিয়ে তাকে চমকে দিতে পারেন, বা তার প্রিয় জিনিসগুলো যদি হঠাৎই তাকে না বলে তাকে উপহার দেন। তো আমরা অ্যারাবিয়ান স্টোর এমন চমৎকার একটি সারপ্রাইজ গিফট বক্স নিয়ে এসেছি, যেটি আপনার প্রিয় মানুষদের জন্য, প্রিয় স্ত্রী, প্রিয় সন্তান, প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় বাবা, প্রিয় মা, আপনার জীবনের সঙ্গে যেই প্রিয় মানুষ হিসেবে জড়িয়ে আছে, প্রিয় বন্ধু হতে পারে, প্রিয় ওস্তাদ হতে পারে, প্রিয় কলিগ হতে পারে, প্রিয় বস হতে পারে, যে কোনো মানুষকে কিন্তু আপনি এমন একটি চমৎকার সারপ্রাইজ গিফট বক্সের মাধ্যমে চমকে দিতে পারেন। এই সারপ্রাইজ গিফট বক্সের ভিতরে আমরা কি রেখেছি সেটা আপনাকে দেখাচ্ছি। সেটি হচ্ছে সারা বিশ্ব থেকে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে মজাদার 10 আইটেমের একটি চকলেট কম্বো আমরা রেখেছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই চকলেট কম্বোটিতে আমরা কি কি দিচ্ছি। এটি যখন মানে খুব প্রিমিয়াম প্যাকেজিং এ প্রিমিয়াম বক্সে করে আমরা আপনাদেরকে এই গিফট বক্সটি পাঠাচ্ছি। এখানে 10 আইটেমের একটি চকলেট, যেটি সারা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সমাদৃত, বিশেষ করে সৌদি আরব, তুরস্ক, দুবাই এবং চীন থেকে সংগ্রহ করা মজাদার চকলেটগুলো। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটু ঢালছি, এই 10 আইটেমের চকলেটের ভিতরে রয়েছে একটা হাফ কেজির একটি কম্বো বক্স। এখানে কোকোনাট চকলেট আছে, এই কোকোনাট চকলেটটা পাবেন, কুকিজ পাবেন, খেজুরের চকলেট পাবেন, এই একটা সৌদি আরবের কোকোনাট চকলেট পাবেন, তারপর কোনাফেট্টো যেটা দুবাই চকলেট, এটাও দুবাই চকলেট পাবেন, এবং কানজানিয়া চকলেটগুলো খুব সুস্বাদু। এছাড়া স্টার চকো, তারপর হচ্ছে চকো এলিগাট, চকো এলিগাট, তারপর পিক্সেল, হ্যাঁ পিক্সেল এবং বাদাম মিশ্রিত চকলেট। এমন চমৎকার আইটেম দিয়ে কিন্তু এভিট, হ্যাঁ যেটি খুব মজাদার একটি চকলেট, এমন চমৎকার আইটেম দিয়ে কিন্তু আমরা আমাদের কম্বো বক্সটি সাজিয়েছি। সো আপনার প্রিয় মানুষকে এমন চমৎকার কম্বো বক্সটি গিফট করতে পারেন, আর চমকে দিতে পারেন, আর বৃদ্ধি করতে পারেন আপনার মনের গভীরের ভালোবাসা, সেটা কিন্তু প্রকাশও করতে পারেন এই কম্বো বক্সটি গিফট করার মাধ্যমে। প্রিয় মানুষটি কিন্তু খুশি না হয়ে পারবে না। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার বাটন ক্লিক করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।